সারাদিনে দেশ ও দেশের বাইরের গুরুত্বপূর্ণ খবর এক নিমিষেই। কি ঘটবে 26 সেপ্টেম্বর? বেশ কিছুদিন আগে থেকেই এ নিয়ে নানা গুঞ্জন চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করেছেন 26 তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করেছেন, কেউ আবার করেছেন রসিকতাও। সবার মনেই কৌতূহল ছিল কি হবে ওই দিন। কেউ লিখেছেন 26 তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? কেউ লিখেছেন 26 তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। অনেকে আবার জমি, বাড়ি, গাড়ি কেনার কথা জানিয়ে পোস্ট করেছিলেন। অবশেষে সেই দিন এলো এবং চলেও গেল। এদিনে নেটিজেনদের ইচ্ছা পূরণ না হলেও দেশে বিদেশে বেশ কিছু আলোচিত ঘটনা ঘটেছে। কি ঘটল আজ সারাদিন? রেমিটেন্সের প্রভাবে বেড়েছে রিজার্ভ। ভারতে হিন্দুদের উৎসবের সময় 46 জনের সলিল সমাধি। স্কুলে ভর্তি প্রক্রিয়ায় এবারও লটারির পদ্ধতি। অবসরের ঘোষণা দিলেন সাকিব। বৃহস্পতিবার দিনভর এমন আরও বেশ কিছু খবর তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে প্রকাশ করেছে সংবাদ মাধ্যমগুলো। গুরুত্বপূর্ণ এমন কিছু খবর একসঙ্গে পাঠকের কাছে তুলে ধরার প্রয়াস। অবসরের ঘোষণা দিলেন সাকিব। প্রথম খবর, টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে কানপুর টেস্টে মাঠে নামার আগে আজ বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে দুই ফরম্যাটের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন তিনি। সমালোচনায় বিরক্ত নন ইউনূস, বললেন আমন্ত্রণ জানাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমান সরকার দেশের মানবাধিকার এবং বাক স্বাধীনতা সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। তার সরকার কোনো সমালোচনায় বিরক্ত হয় না এবং বরং সমালোচনার জন্য আমন্ত্রণ জানায়। রেমিটেন্সের প্রভাবে বেড়েছে রিজার্ভ। দেশে রেমিটেন্সের প্রভাব বেড়েছে। প্রবাসীরা এখন গত কয়েক মাসের তুলনায় বেশি পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছেন। প্রবাসী আয় বাড়ায় দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয় বা রিজার্ভের পরিমাণ বাড়ছে। তবে নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ NIR বা ব্যয়যোগ্য রিজার্ভ এখনও $15 বিলিয়ন ঘর অতিক্রম করতে পারেনি। 18 মাসে নির্বাচনের বিষয়টি সেনাপ্রধানের ব্যক্তিগত মত। আগামী 18 মাসের মধ্যে পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে আশা ব্যক্ত করেছেন, সেটা তার নিজস্ব মত বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের।
ডেঙ্গুতে আরও ৩ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৮২৯। বুধবার সকাল ৮টা থেকে বৃহস্পতিবার সকাল ৮টা পর্যন্ত একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও ৩ জনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে এই সময়ে ভাইরাসটিতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও ৮২৯ জন। ভারতে হিন্দুদের উৎসবের সময় ৪৬ জনের সলিল সমাধি। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য বিহারের বিভিন্ন প্রান্তে হিন্দু ধর্মাবলম্বীদের প্রাচীন উৎসব জীবিত পুত্রিকা পালনের সময় নদী এবং পুকুরের পবিত্র স্নান করতে গিয়ে অন্তত ৪৬ জনের সলিল সমাধি ঘটেছে। বৃহস্পতিবার বিহারের সরকারি একজন কর্মকর্তা এই তথ্য জানিয়ে বলেছেন, নিহতদের মধ্যে ৩৭ জন শিশু ও ৭ জন নারী রয়েছে। গত ২৪ ঘন্টায় রাজ্যের বিভিন্ন এলাকায় পানিতে ডুবে তাদের প্রাণহানি ঘটেছে। স্কুলে ভর্তি প্রক্রিয়ায় এবারও লটারি পদ্ধতি। সরকারি বেসরকারি স্কুলে এবছরও লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া বহাল থাকছে। বৃহস্পতিবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের ভর্তি নীতিমালা সংশোধন নিয়ে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত হয়েছে। বিষয়টি শিক্ষা উপদেষ্টাকে জানানো হবে। তিনি সম্মতি দিলে ভর্তি নীতিমালা চূড়ান্ত করে প্রকাশ করা হবে। ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে ANIK Fakhrul. ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিপিএলের নিলাম ও অবসর শুরুর সময় জানালো বিসিবি। বিপিএলের নিলাম ও আসর শুরুর সময় জানালো বিসিবি। চলতি বছরের শেষ নাগাদ শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসর। টি-20-র এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট সহ বেশ কিছু বিষয়ে আজ বৃহস্পতিবার সভায় বসেছিল বিসিবি, যেখানে বিপিএলের প্লেয়ার ড্রাফট ও আসর শুরুর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন বোর্ড পরিচালকরা। পরে সংবাদ সম্মেলনে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বিপিএল নিয়ে নিজেদের পরিকল্পনার কথা জানান। পরের খবর, রাষ্ট্রীয় স্বার্থ বজায় রেখে সবার সঙ্গে সুসম্পর্ক চায় বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌফিক হোসেন বলেছেন, বাংলাদেশ তার রাষ্ট্রীয় স্বার্থ বজায় রেখে সব দেশের সঙ্গে সুসম্পর্ক রেখে কাজ করে যাবে। নিউ ইয়র্ক স্থানীয় সময় বুধবার রাতে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের সাইডলাইনে ব্র্যান্ডিং বাংলাদেশ শীর্ষক এক সম্মেলনে একথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা।